১৮৭৬ সালে ঢাকা সার্ভে স্কুল নামে যাত্রা শুরু করে বুয়েট। পরবর্তী সময় ১৯১২ সালে আহসানুল্লাহ স্কুল অব ইঞ্জিনিয়ারিং নামে একটি স্বয়ংসম্পূর্ণ ইঞ্জিনিয়ারিং শিক্ষালয় হিসেবে এটি প্রসার লাভ করে। তৎকালীন নবাব আহসানুল্লাহ এটা জায়গা দেন এবং তার অবদানে এটি প্রতিষ্ঠিত হয়। তারপর ১৯৪৭ সালে এটি আহসানুল্লাহ ইঞ্জিনিয়ারিং কলেজ হিসেবে যাত্রা শুরু করে। পাকিস্তান আমলে ১৯৬২ সালে এটিকে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় পরিণত করে নাম দেওয়া হয় পূর্ব পাকিস্তান প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। স্বাধীনতার পর এর নাম পরিবর্তন করে বর্তমান নাম অর্থাৎ বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে রাখা হয়। সেই থেকে বুয়েট এগিয়ে চলছে, রয়েছে বিভিন্ন অর্জন। এটি প্রায় ১৫০ বছরের পুরনো শিক্ষা প্রতিষ্ঠান। বুয়েটের প্রাক্তন শিক্ষার্থীদের মধ্যে সবচেয়ে বিখ্যাত এপার খান। তার হাত ধরে এই পৃথিবীর সুউচ্চ দালান নির্মাণের কথা ভাবতে পেরেছে। তার নকশা করা সিয়ার্স টাওয়ার ১৯৭৩ সাল থেকে ১৯৯৮ সাল পর্যন্ত পৃথিবীর সবচেয়ে উঁচু দালান ছিল। এছাড়া বুয়েটের প্রাক্তন শিক্ষার্থীদের মধ্যে রয়েছেন বাংলাদেশের বিনোদন জগতের অন্যতম সেরা অভিনেতা আবুল হায়াত ও তার জামাতা তৌকির আহমেদ। বাংলাদেশের গণিত অলিম্পিয়াডের অন্যতম পথিকৃৎ মনির হাসানও বুয়েটের প্রাক্তন শিক্ষার্থী। বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী অপি করিম বুয়েটের স্থাপত্যবিদ্যা বিভাগ থেকে পাশ করেছেন। আহা চলচ্চিত্রের জন্য বাংলাদেশের জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন বুয়েটের এনামুল করিম নির্ঝর। সম্প্রতি শিরোনামহীন থেকে বের হয়ে আসা গায়ক তুহিনও ছিলেন বুয়েটেরই ছাত্র। লেখক আনিসুল হক ছিলেন বুয়েটের প্রাক্তন শিক্ষার্থী। হলিউডে রয়েছে বুয়েটিয়ানদের পদধূলি। ওয়াহিদ ইবনে রেজা ভিজুয়াল ইফেক্টের কাজ করেছেন হলিউড সিনেমাতেও। প্রকৌশল ও স্থাপত্য সম্পর্কিত বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের বাইরের জগৎ বিখ্যাতিদের কথাই বলা হলো এতক্ষণ। তার মানে এই না যে আসল কাজের জায়গাতে তারা নেই। প্রকৌশল জগতের জামিল রেজা চৌধুরী বাংলাদেশের একজন অত্যন্ত সম্মানিত একজন ব্যক্তি, যিনি বুয়েটের প্রাক্তন শিক্ষার্থী ছিলেন। পদ্মা সেতু, বসুন্ধরা সিটি, ওয়েস্টিন হোটেল সহ বেশ কয়েকটি বড় বড় প্রকল্পে কাজ করেছেন। এছাড়া গুগল, ইন্টেল, মাইক্রোসফটের মতো বিশ্বমানের প্রতিষ্ঠানের পাশাপাশি বিদেশে অসংখ্য বুয়েটিয়ান কাজ করেছেন। স্বাধীনতার পর থেকে এদেশে যত যত বড় বড় ভৌত অবকাঠামোগত কাজ হয়েছে, প্রতিটি জায়গায় বুয়েটের অবদান রয়েছে।